হ্যালো এভরিওয়ান, Riya Food Vlogs আপনাদের সবাইকে স্বাগত। তো যেহেতু আমার এটি রান্নার চ্যানেল ও খাবার দাবার রিভিউ দেওয়ার চ্যানেল, তো তাই আমি ভ্লগের কিছু পার্ট আমি এর মধ্যে শেয়ার করতাম না। খুব ছোট করেই, যেহেতু এটার মধ্যেও কিছু খাওয়া দাওয়ারই উপলক্ষ আছে, তাই জন্যই এই ভ্লগটা আপনাদের কাছে তুলে ধরলাম। তো এটা প্রতিটি মেয়েরই জীবনে একটি আনন্দ অনুষ্ঠান, যেটা ভীষণ স্বপ্ন দেখার থাকে। তো এটা হলো সাধের অনুষ্ঠান। আমাদের বাড়ি যেহেতু 5 মাসের স্বাদ নেই বা 7 মাসেও স্বাদ নেই, একেবারে 9 মাসে স্বাদ দেওয়া হয়, সেহেতু চলুন কিভাবে আমাদের স্বাদ দেওয়া হয় কেমন নিয়ম আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই ঠাকুরের প্রণাম করে, যেহেতু আমাদের বাড়িতে একখানা গোপাল আছে, তাই আমার একটাতেই মালা দেওয়া হয়েছিল, যেটা আমার বাপের বাড়ির থেকে নিয়ে এসেছিল। তো আরেকটা গোপাল হচ্ছে আমার দিদাদের, তো দিদারাও একটা গোপাল এনেছিল। তো দেখুন কেমন নিয়ম, আমার শাশুড়ি মা আমাকে শুধু চিড়ে, দই আর নরকম মিষ্টি, এছাড়াও এই যে শাড়িটা আমি পরে আছি, আমাদের এই শাড়িটাই পরতে হয়, এটি পরেই আমি স্বাদ খেতে বসেছিলাম। তো এরপর আমাদের বাড়ির নিয়ম, মানে আমার বাপের বাড়ির তরফের নিয়ম হচ্ছে নরকম ভাজা, যেমন তেলে ভাজা সব রকম মিলিয়ে নরকম ভাজা ছিল, আর ছিল নরকম কড়াই ভাজা, চাল ভাজা, এছাড়াও ছিল সবুজ কড়াই নিমকি, বিভিন্ন রকমের ভাজাভুজি, এছাড়াও ছিল 9 রকমের মিষ্টি, চিড়ে, দই, সমস্ত কিছুই আমাদের বাড়ির নিয়মে ছিল। এবার আমার শাশুড়ি মাও আমাকে হাতে তুলে তুলে এই জিনিসগুলো দিচ্ছিল, যেগুলো আমাদের বাড়ির তরফ থেকে নিয়ে দেওয়ার নিয়ম, যেমন চিড়ে, দই, মিষ্টি সমস্ত কিছু হাতে দিয়ে দিচ্ছিল আমাকে। এরপরে আমার মাও বসলেন, সমস্ত কিছু আমার হাতে একে একে তুলে দেবেন। আর এছাড়াও গোপালগুলোকে, যেগুলো আমাদের গোপু সোনা বাড়ির সমস্ত গোপাল, দুটো গোপালকেই আমার কোলে তুলে দিচ্ছিলেন। এরপর যেমন নিয়ম থাকে বাচ্চাকে একটা কোলে দিতে হয়, সে ছেলেই হোক অথবা মেয়েই হোক। এটা যেহেতু আমার মামাতো ভাই হয় আর ও ভীষণ ছোট, ওই একমাত্র ছোট সদস্য, তাই ওকেই আমার কোলে দেওয়া হয়েছিল। আর ওরও সবে সবে মাত্র তার আগের দিনই ওর অন্নপ্রাশনও হয়েছিল। তো এরপরে ওর মুখের মধ্যেও একটু একটু করে সন্দেশ, চিড়ে, খই সমস্ত কিছু মাখার পর ওর মুখে একটু ধরেছিলাম। এরপর সবাই একটি একটি করে যেগুলো মানে নিয়ম থাকে, সবাই একটি করে শাড়ি, আলতা সিঁদুর, এই স্বাদে তো আলতা সিঁদুর মানে সবাই দিতে থাকে, তো প্রচুর আলতা সিঁদুর ভরে গিয়েছিল। আর শাড়িও পেয়েছিলাম আমি অনেক কটাই মতো। তো এগুলো কোলে একের পর এক দিচ্ছিল সবাই মিলে, আমার মা, আমার শাশুড়ি মা, এছাড়াও আরও যাদের নিমন্ত্রিত ছিল সবাই।
এরপর ভাইকে নিয়ে কোলে একটুখানি ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, একটু ফটোও তুলে নিয়েছিলাম। ও খুব পুচকু তো, আর খুব তাড়াতাড়ি ঘুমিয়ে ঘুমিয়ে মানে মাঝে মধ্যেই ও ঘুমিয়ে পড়ছিল। এরপর আবার মাও আমার পাশে বসে গেছে। একে একে আমার মাও আমার কোলে একটার পর একটা জিনিস তুলে দেবে, যেগুলো আমাদের বাড়ির নিয়মে আছে সেগুলো। সমস্ত ভাজাভুজি আমার কোলে দিয়ে দিল, মানে নিমকি, সবুজ কড়াই, এছাড়াও চিড়ে ভাজা, মুড়ি ভাজা, বাদাম ভাজা, এই সমস্ত কিছু নরকম ভাজা, নরকম মিষ্টি আমাকে দিয়ে দিয়েছিল। এগুলো নাকি কোলেই দিতে হয়। আর হ্যাঁ, আমাদের বাড়ির নিয়মটা কিন্তু ফল দেয় না, অনেকেরই দেখি নিয়মে ফল দেয়, আমাদের এগুলো দেয় না, আমাদের এই ধরনের জিনিসই দেয়। তো বিভিন্ন বাড়িতে বিভিন্ন রকম নিয়ম আছে, আমাদের এখানে এই নিয়মটা, আর আমাদের বাড়িতে একরকম নিয়ম, আর আমার শ্বশুরবাড়িতেও আরেক রকম নিয়ম। আমার শ্বশুরবাড়িতে যেমন চিড়ে, দই, খই আর নরকম মিষ্টি থাকে, আর আমার বাপের বাড়িতে আবার চিড়ে, দই, খইটা নেই, শুধুমাত্র তেলে ভাজা, নিমকি ভাজা, বাদাম ভাজা, এরকম ভাজাভুজি দিয়ে নরকম, আর তেলে ভাজা নরকম, আর নরকম মিষ্টি, এই দিয়ে সাধের অনুষ্ঠান করে। এছাড়াও যে কাপড়টা পরে আমি আর কি ভাত খেয়েছিলাম সেটা আমার বাপের বাড়ির থেকে দিয়েছিল। এছাড়াও অনেক কিছুই দিয়েছিল, সেই ভিডিও আমি আপনাদের কাছে নিয়ে আসবো। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না। এবার একে একে যারা সবাই কাপড় দিয়েছিল, আলতা সিঁদুর দিয়েছিল ও মিষ্টির প্যাকেটও দিয়েছিল, তো সেগুলোও আমি একটা করে ছবি এর মধ্যে রেখে দিয়েছি। এরপর ভাইকে একটা মিষ্টি দিয়ে দিলাম। আর এটা হলো আমার মেজো কাকিমা, মানে আমার কাকিমা বসেই আর কি আমার দিদির, পিসির, মেজো কাকিমার সমস্ত সবার এইগুলোই আমার হাতে তুলে দিয়েছিল। একে একে আর সবাই বসেনি, মেজো কাকিমাই ধরে দিয়েছিল। এছাড়া ওদিক থেকে মাইমারাও কিছু ধরে দিয়েছিল। এবার যেহেতু ওই ভাই আমায় কিছু খাইয়ে দিতে পারবে না, এবার যে কাপড়টা ও মিষ্টিটা দিল এটা হলো আমার ছোট কাকিমা, এটা আমার কাকিমার মেয়ে, মানে আমার বোন। এই একমাত্র আমাদের ছোট বোন আমাদের বাড়ির তরফ থেকে। এগুলো আমাদের বাড়ি থেকে গিয়েছিল আমার মেজো কাকিমা, ছোটো কাকিমা, পিসি, এরাই সবাই গিয়েছিল। এছাড়াও আমার মানে শাশুড়ি, মানে আমার দিদির শাশুড়িরা, এরা সবাই গিয়েছিল। মোটামুটি বেশ কয়েকজন নিমন্ত্রণ ছিল, আর সবই রিলেটিভ ছিল, এছাড়া বাইরের কেউ ছিল না। তো এবার দিদা সমস্ত কিছু বলে বলে দিচ্ছিল যে সব মিষ্টিগুলো, সন্দেশগুলো সব একসাথে মেখে আমাকে একটু মুখে দিতে। আর প্রথমে যাকে কোলে বসাবো তাকে দিতে হবে, যেহেতু ভাই আমাকে দিতে পারবে না আর ওই ছোটো ভাই কিছু খেতে পারবে না। আর তারই মধ্যে চলে এসেছিলো আমার মেজো কাকিমার ছেলেটা, তো এটা আমার ভাই হয়, ও আমাকে খুব তাড়াতাড়ি করে দিচ্ছিল আর অনেকটা করে মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিল। তো সবাই এটাই বলছিল যে আমি নাকি যতটা, যদিও এটা ইয়ার্কি বা প্রচলন হিসাবেই কথাটা আগে থেকে এসেছে, তো আমি নাকি যতটা বড় মুখে হাঁ করে খাবো, আমার যে বেবি হবে বেবিটার ঠোঁটটাও নাকি ঠিক অতটাই বড় হবে। তো লাকিলি সেরকম কিছুই হয়নি, যদিও এটা একটু ইয়ার্কিই থাকে। তো ওই ভাইকে খাইয়ে দিলাম, ভাইও আমার মুখে প্রথম দিয়ে দিল। এবার আমি একটু খেয়ে এবার সবাইকে একটা থালার মধ্যে যতজন এসেছিলো সবাইকে একটা থালার মধ্যে মেখে সমস্ত জিনিস অল্প অল্প করে প্লেটে দিয়ে দিয়েছিলাম।